This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই প্রথম Kali Puja হবে নেদারল্যান্ডসে। কুমোরটুলি থেকে মা পাড়ি দেবেন বিদেশে। চার পরিবারের উদ্যোগে প্রথমবার এই পুজোর আয়োজন। উদ্যোগের নাম উচ্ছ্বাস।
নেদারল্যান্ডসে প্রায় 2.5 লক্ষ ভারতীয়ের বসবাস, তার মধ্যে বাঙালি হাজার খানেক। দুর্গাপুজোর আনন্দ ছিল, কিন্তু Kali Puja এলেই মন খারাপ থাকতো সকলের। মন ভালোর উদ্যোগ নিতে এগিয়ে আসে চারটি পরিবার। প্রথমবার ওই দেশে Kali Puja র উদ্যোগ নিয়েছেন তারা।
আমরা উচ্ছ্বাসের Kali Puja করতে চলেছি এই প্রথমবার এবছর, আর নেদারল্যান্ডে। আর তাছাড়াও এটা বেনেলাক্সের প্রথম Kali Puja হতে চলেছে, যেটা বেলজিয়াম, লাক্সেমবার্গ এবং নেদারল্যান্ড মিলিয়ে এটা ফার্স্ট টাইম Kali Puja. আর এখানে অনেক দুর্গাপুজো হয় এবং সেই দুর্গাপুজোর মধ্যে কেউ কোন 5 বছর 7 বছর ধরে দুর্গাপুজো হয়, কিন্তু Kali Puja এখানে কোথাও হয় না। আমরা খুব মিস করি কলকাতার Kali Puja তথা ইন্ডিয়ার আরও যেখানে Kali Puja হয় সেগুলো ইন্ডিয়ান সবাই মিস করে।
এই মন খারাপ কাটাতেই প্রথমবার Kali Puja র উদ্যোগ। কুমোরটুলি থেকেই যাচ্ছে মায়ের প্রতিমা। 3.5 ফুটের ঠাকুর তৈরি শেষ, প্যাকিংয়ের কাজ চলছে। বিমানে করে মা পাড়ি দেবে সুদূর নেদারল্যান্ডসে।
পুরোপুরি দক্ষিণেশ্বরের আদলে মা তৈরি হয়েছে। দক্ষিণা মূর্তি দেখতে পাচ্ছেন, মায়ের যে কালী মূর্তিটা তৈরি হয়েছে একদম দক্ষিণেশ্বর আদলে তৈরি হয়েছে। এগুলো লাইট ওয়েট ঠাকুর দিতে হবে এবং লংজিভিটি অনেক, মানে এক বছর নেওয়ার পর ওনারা বক্সের মধ্যে ঢুকিয়ে 2-4 বছর এটা পুজো করতে পারে।
এই প্রথম নেদারল্যান্ডসে Kali Puja, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর অক্টোবরে দেরি আছে, কিন্তু প্রস্তুতি এখন থেকেই শুরু।
ইতিমধ্যে কালী ঠাকুর তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ দক্ষিণেশ্বরের আদলে মায়ের মূর্তি তৈরি হয়েছে। কয়েকদিনের মধ্যেই এখান থেকে নেদারল্যান্ডসে পাড়ি দেবে Maa Kali. তবে সেখানে যে সমস্ত বাঙালিরা থাকেন তারা অবশ্য বলছেন এই প্রথম Kali Puja করতে পেরে তারাও খুব খুশি হবেন। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় নবীনের সঙ্গে রনয়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.